নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন green roof garden. বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ফেব্রুয়ারি মাসে গোলাপ গাছের সম্পূর্ণ পরিচর্যা ও যত্ন। বন্ধুরা, আমরা এই সারা শীত ধরে প্রচুর পরিমাণ গোলাপ কিন্তু পেয়েছি, আর এখন আমাদের গোলাপ গাছগুলো কিন্তু প্রায় গরমের মুখে চলে আসছে, মানে শীতের শেষে কিন্তু চলে এসেছে। আর এই সময় আমাদের এই গাছগুলো প্রচুর পরিমাণ ফুল দিয়েছে, প্রচুর এনার্জি নষ্ট করেছে। আমরা এই সময় এই গাছগুলোকে কিভাবে পরিচর্যার যত্ন নেব যাতে আবারও সুন্দর ফুল পেতে পারি। আর এখন নার্সারিতে বন্ধুরা প্রচুর পরিমাণ গাছও কিন্তু পাওয়া যাচ্ছে, আপনারা অনেকেরই কিনছেন। সেই সমস্ত গাছ আমরা প্রতিস্থাপন করব, কি পরিচর্যা যত্ন করে গাছটিকে সুন্দর তৈরি করব এবং সেখান থেকে প্রচুর পরিমাণে ফুল পাবো, সেই নিয়ে কিন্তু আমার আলোচনা। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখলে অতি অবশ্যই একটা ভালো ফলাফল পাবেন। বন্ধুরা, প্রথম যে জিনিসটায় আসি সেটা হচ্ছে কি আমাদের গাছের প্রতিস্থাপন। আমরা একটা নতুন গাছ নার্সারি থেকে কিনে আনি, ছোট্ট গাছে দেখি প্রচুর বড় পরিমাণে কিন্তু ফুল। এই ফুল হওয়াটাই স্বাভাবিক, কেন নার্সারি ম্যানরা ডিএপি এবং সুফলা দিয়ে ফুল আনে এবং ফুলের সাইজও কিন্তু বিশাল করে, যেটা আমরা ঘরে এসে কিন্তু সেইভাবে পেতে পাই না। গাছটা একটা সময় দেখি ভালোভাবে গ্রোথ নেয় না, নানা রকম রোগে আক্রান্ত হয়, গাছটি কিন্তু মারা যায়। সেই জন্য প্রথম অবস্থা থেকেই গাছের সঠিক পরিচর্যা যত্ন আমাদের নিতে হবে। বন্ধুরা, প্রথম যখন আমরা এই গাছ নার্সারি থেকে নিয়ে আসব, প্রথম আমাদের কাজ হবে কি না, যে ফুলটি থাকে সেই ফুলটি কিন্তু আমাদের প্রথমে কিন্তু কেটে ফেলতে হবে। এই যে ফুলটি আছে, এই ফুলটি কিন্তু আমাদের প্রথম অবস্থায় কিন্তু কেটে ফেলতে হবে। এই ফুলের মায়া করলে কিন্তু চলবে না, কেননা এই ফুল এই গাছে থাকলে গাছের সমস্ত এনার্জি কিন্তু নিয়ে নেবে। ফলে কি হবে না, নতুন ডালপালা কিন্তু ছাড়বে না, গাছ কিন্তু দুর্বল হয়ে পড়বে। সেই জন্য যখনই আপনারা নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসবেন, আপনারা সঙ্গে সঙ্গে ঘরে আনা মাত্রই কিন্তু ফুলটা থাকুক বা কুড়ি থাকুক, আপনারা সেটা প্রথম কেটে দেবেন, দিয়ে সেখানে একটা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, আর তার সঙ্গে গাছটাকে একটা ফাঙ্গিসাইডে স্প্রে করে দেবেন। দেওয়ার পরে আমরা এই গাছটিকে 2-4 দিন ঘরে আমাদের সাধারণ যে আমাদের ওয়েদার, সেই ওয়েদারে কিন্তু আমরা গাছটাকে রাখবো। কেননা গাছটি অন্য একটি জায়গা ছিল, সেখান থেকে আমাদের এই ওয়েদারে মানাতে তার একটু টাইম লাগে। 2-4 দিন রেখে দেওয়ার পরে বন্ধুরা আমরা এর মাটি প্রস্তুত করব। এখানে যে মাটিটা আমরা তৈরি করব সেটা হবে কি না, আমাদের 50% মাটি, 30% হচ্ছে compost, cow dung compost, leaf compost কিংবা আপনারা ভার্মি কম্পোস্ট নিতে পারেন, আর 20% নেবেন প্লেন আমাদের বিল্ডিংয়ের যে বালি থাকে, লাল বালি, সেই বালি। শুধুমাত্র এইটুকানি উপাদান দিয়ে আমরা কিন্তু এই মাটিটাকে কিন্তু তৈরি করব। এটা প্রতিস্থাপনের পর আমরা একটু ছাওয়াযুক্ত স্থানে দিন সাতেক রেখে দেবো। দিন সাতেক রেখে দেওয়ার পরে আমরা কি করব, হালকা রোদ্দুরে গাছটিকে আমরা রাখবো। রাখার পরে যখন গাছটি থেকে নতুন পাতা বেরোবে, নতুন যখন পাতা ছাড়া শুরু হবে, সেই সময় যখন এইভাবে দেখবেন নতুন নতুন পাতা ছাড়ছে, সেই সময় আমরা কিন্তু একটি খাবার চালু করব। সেই খাবারটি হবে কি, 12-61-0, তার সঙ্গে আমরা হিউমিক অ্যাসিড, এই দুটো মিশিয়ে যে জলটা তৈরি হবে, যে লিকুইডটা তৈরি হবে, সেই মিশ্রিত লিকুইডটা আমরা গাছের গোড়ায় কিন্তু দেব প্রত্যেক সপ্তাহে একদিন করে। প্রত্যেক সপ্তাহে একদিন করে আমরা কিন্তু দিয়ে যাব কন্টিনিউ। আমরা কিন্তু এই খাবারটাই এখন দেবো, অন্য কোনো খাবার দেবো না, শুধুমাত্র 12-61-0 আর তার সঙ্গে আমরা হিউমিক অ্যাসিড মিশিয়ে গাছের গোড়ায় দেবো প্রায় 2 মাস। গাছটিকে আমরা এইভাবে, এই যে 12-61-0টা হচ্ছে কি না, আমাদের নাইট্রোজেন থাকে 12% আর 61% থাকে ফসফরাস, যা আমাদের গাছের বৃদ্ধিতে কিন্তু প্রচুর পরিমাণে সহায়তা করবে। পাশাপাশি আমাদের যে হিউমিক অ্যাসিড, তা কী করবে, আমাদের শিকড়ের বৃদ্ধি ঘটাবে, শিকড়কে সুস্থ ভালো রাখবে এবং গাছের যে খাদ্য গ্রহণ করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে কিন্তু সুন্দরভাবে তৈরি করবে। তাতে করে গাছটি কিন্তু আমাদের সুন্দর ঝোপালো তৈরি হবে। আর গাছে বন্ধুরা যখনই ফুল আসবে, ফুলের কুড়ি কিন্তু আপনারা ছিঁড়ে ফেলবেন। আমরা যদি ফুলের মায়া করতে থাকি তাহলে আমাদের গাছটাকে কিন্তু আমরা সুন্দরভাবে কিন্তু গ্রোথ করাতে পারবো না। একটা গাছকে আমাদের প্রথম অবস্থায় সুন্দর একটা গ্রোথ তৈরি করে নিতে হবে। ফুল আমরা সবসময় পাবো, কিন্তু গাছটাকে আমাদের প্রথম অবস্থায় কিন্তু সুন্দর হেলদি তৈরি করতে হবে। কেন আমরা যদি ফুল নিই তাহলে ফুলের জন্য গাছটা কিন্তু পুরো এনার্জিটা কিন্তু ফুলের মধ্যে পাঠিয়ে দেবে ফুলটাকে সুন্দরভাবে ফোটানোর জন্য। সেখানে গাছ নিজের যে বৃদ্ধি, সেই বৃদ্ধিতে কিন্তু ফোকাস করবে না, ফলে আমাদের গাছটা কিন্তু রুগ্ন হয়ে পড়বে এবং আমরাও কিন্তু সেই অর্থে কিন্তু পরবর্তী সময় কিন্তু আর ফুল পাবো না। সেই জন্য আমাদের এই খাবারটা কিন্তু কন্টিনিউ চালিয়ে যেতে হবে এবং যখনই কুড়ি আসবে কুড়িগুলো আপনারা পিঞ্চিং করে কেটে দেন। তবে হ্যাঁ, কুড়িগুলো তখনই কাটবেন যখন দেখবেন হালকা রং বেরোচ্ছে কুড়ি থেকে, সেই সময় কাটবেন। এরপরে গাছটি যখন একটা সুন্দর বৃদ্ধি নেবে, সুন্দরভাবে গাছটি যখন হেলথ তৈরি হবে, সেই সময় থেকে আমরা ব্যালেন্স যে এমপিকে, সেই ব্যালেন্স এমপিকে কিন্তু চালু করব। সেই ব্যালেন্স এমপিকে আমরা দেবো কি না, প্রত্যেক সপ্তাহে একদিন করে ব্যালেন্স এমপিকে আমরা গাছে কিন্তু স্প্রে করব। সঙ্গে সর্ষের খোলের জল পাতলা করে তার সঙ্গে অল্প দু চারটে পরিমাণে, ধরুন 100 গ্রাম সর্ষের খোল যদি আপনারা মিশান, তার সঙ্গে আপনারা 5 গ্রাম মতন আপনার ডিএপি মিশিয়ে দেবেন, দিয়ে সেই জলটাকে একেবারে পাতলা করে গাছে কিন্তু প্রয়োগ করবেন। তাতে করে কী হবে, গাছের হেলথ কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। বন্ধুরা, আরেকটি প্রবলেম যেটা আমাদের হয় গাছগুলোতে সেটা হচ্ছে কি না ব্লাইন্ড শুট। এই ব্লাইন্ড শুটগুলো আমাদের একটা কমন সমস্যা গোলাপ গাছে। এরকম যখন আমাদের ডাল বেরোয়, সেই ডালটা কিছুটা বাড়ার পরে এখানে মুখটা কিন্তু থমকে যায়। এই সমস্যা আমাদের অনেক বাগানিদের ক্ষেত্রে কিন্তু দেখা দেয়। আপনারা যখনই আপনাদের গাছে এই সমস্যা হবে, আপনারা এই যে মাথাটা থাকে, এই মাথাটা যেখানে থাকবে সেটা কিন্তু আপনারা পিঞ্চিং করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে পাঁচ পাতা আছে, এই পাঁচ পাতার মাথার উপর থেকে এইভাবে কিন্তু নখ দিয়ে আপনারা পিঞ্চিং করে দেবেন, তাহলে কিন্তু এই সমস্যা দূর হবে। এর পাশ থেকে আবার নতুন গ্রোথ কিন্তু তৈরি হবে। এই সময় আমাদের প্রচুর পরিমাণে কিন্তু বেসাল শুট দেখা দেয়। এই যে ফেব্রুয়ারি মাস, এই মাসে আমরা কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু গাছে বেসাল শুট কিন্তু আনতে পারি, যা আমাদের কি হয় যে গ্রাফটিং, সেই গ্রাফটিংয়ের উপর থেকে কিন্তু বেরোয় একটা পরিপক্ক সুন্দর ডাল, সুন্দর লম্বা ডাল কিন্তু বের হয়। আপনাদের যেগুলো আমাদের বিদেশি ভ্যারাইটি যেগুলো গোলাপ, সেগুলো এরকম দেখবেন গ্রাফটিং থাকে। সেই গ্রাফটিংয়ের তলা থেকে যে সমস্ত গাছগুলো বেরোয় সেগুলো হচ্ছে আমাদের শাখার ডাল, যেগুলো কিন্তু আমাদের অতি অবশ্যই কিন্তু ভেঙে ফেলতে হবে। কেন আমরা বুঝবো কী করে না, শাখার ডালে আপনার সবসময় সাত পাতা হবে, আর সেই ডালটা মানে পাতা হোক কাঁটা হোক বেশি হয়, আর এরকম মানে দুটো পাতার মধ্যে অনেকটাই কিন্তু তফাৎ থাকে। আর সবথেকে বেশি আপনারা বুঝবেন যে গাছের যে এই যে গোড়াটা যে গাঁটটা থাকে, এই গাঁটটা কিন্তু মোটা, এই গাঁটের তলা থেকে কিন্তু বেশ মানে গাঁটের তলা থেকে কিন্তু ওই শুটটা কিন্তু আপনাদের বেরায়, সেটা অতি অবশ্যই কিন্তু আপনারা ভেঙে ফেলবেন। যেটা আপনাদের আমি দেখাই বন্ধুরা, এখানে যেটা দেখতে পাচ্ছেন, এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এইটা দেখুন একদম পুরো নিচ থেকে কিন্তু বেরিয়েছে। এই যেখানে এই যে গাঁট আছে, এই গাঁটের একদম তলা থেকে দেখতে পাচ্ছেন বেরিয়েছে। এই জিনিসটা কিন্তু অতি অবশ্যই কিন্তু আমাদের ভেঙে ফেলতে হবে, কারণ এইটা যদি আমরা রাখি তাহলে গাছ কিন্তু সমস্ত খাবার কিন্তু একলাই গ্রহণ করবে, একলাই বেড়ে উঠবে। ফলে কী হবে, আমাদের গাছটা কিন্তু পুষ্টি পাবে না এবং সেখান থেকে একটা টাইমে কী হবে, গাছটি কিন্তু মারা যাবে। সেই জন্য এই শাখার ডালটা অতি অবশ্যই আমাদের কিন্তু কেটে ফেলে দিতে হবে। বন্ধুরা, আমাদের এই গোলাপ গাছগুলো দিনে একবার করে হালকা পরিমাণে আপনারা জল দেবেন, যাতে গাছের যে গোড়া, সেই গোড়া যেন শুকনো যেন না হয়ে যায়, গাছের গোড়া যেন হালকা ময়েশ্চার ভাব থাকে।
প্রথম সকালবেলা আপনারা একবার জল দিয়ে দেবেন, তারপরে আপনারা যে জলটা দেবেন সেই জলটা কি করবেন, গাছটাকে সুন্দর করে স্নান করে দেবেন। সুন্দর করে যদি স্নান করে দেন তাহলে সেই জলটাই কিন্তু গাছের গোড়ায় পড়বে, আর অতিরিক্ত জল দেওয়ার কিন্তু প্রয়োজন পড়বে না। আর আমাদের গাছ যদি আমরা সবসময় যদি স্নান করাতে পারি, দিনে একবার থেকে দুবার যদি স্নান করাতে পারি, তাতে করে কি হবে না প্রচুর পরিমাণে কিন্তু আমাদের নতুন নতুন শুট বেরোবে, গাছের বৃদ্ধি কিন্তু খুব সুন্দরভাবে হবে, গাছটা ঝোপালো হবে, সুন্দর হবে। বন্ধুরা, এই কটা টিপস আপনারা ফলো করুন, করলে আপনাদের গাছগুলো দেখবেন খুব সুন্দরভাবে তৈরি হবে এবং গাছগুলো থেকে প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতন বন্ধুরা আসি, আগামী দিন নতুন কোনো একটি ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা আপনাদের গোলাপ গাছগুলিতে এই ফেব্রুয়ারি মাসে এইভাবে যত্ন নিন, পরিচর্যা করুন এবং প্রচুর পরিমাণে দেখবেন গোলাপ আসবে, গাছটাও সুন্দর হবে, ঝোপালো হবে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে ফুলও কিন্তু আপনারা ফোটাতে পারবেন।